বিএনপি কিছু অভিযোগ করেছে যা খুবই উদ্বেগজনক, চিন্তার, ভয়ানক, মারাত্মক, মধ্যযুগীয় বর্বরতার অভিযোগ বিএনপি আনছে। দর্শক, খবরটা দেখেন। গ্রেপ্তার নেতাকর্মীদের নির্যাতন করে পঙ্গু করে দেয়া হচ্ছে। গ্রেপ্তার করা ইনডিসক্রিমিনেটলি, এটা একটা মানবাধিকার লঙ্ঘন এবং এটা একটা ভয়ের রাজ্যে পরিণত করার বিষয়। এবং গ্রেপ্তার করার পরে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যে কোর্টে প্রডিউস করার যে বাধ্যবাধকতা মোটেই মানা হচ্ছে না, স্বীকার করা হচ্ছে না। কাউকে কাউকে সাত দিন আট দিন পরও কোর্টে প্রডিউস করা হচ্ছে এবং যাদেরকে কোর্টে নেওয়া হয় রিমান্ডে নিয়ে পঙ্গু করে দেওয়া হয়। ভিপি নূরের ঘটনা আপনারা দেখেছেন। বিএনপি অফিসিয়ালি বিবৃতি দিয়ে মির্জা ফখরুল এই অভিযোগ করেছেন যে গ্রেপ্তার নেতাকর্মীদের নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হচ্ছে। কি ভয়ানক মানবাধিকার লঙ্ঘন, মানবিক বিপর্যয় বাংলাদেশে। এগুলো বন্ধ করা জরুরি। এগুলো যারা করছে তারা একদিন ক্ষমতায় আসবে, তখন তো আবার তারা প্রতিশোধ নিতে চাইবে না। এই প্রতিশোধ এটা এগুলো বন্ধ করা দরকার। উন্নত দেশে এটা হয় না, এটা কেন হবে? যদি কেউ অপরাধ করে থাকে, গ্রেপ্তার করা প্রয়োজন হয়, গ্রেপ্তার করবে, ঠিক আছে, কারণ পুলিশ বা গ্রেপ্তারের সিস্টেম যেহেতু আছে, এগুলো দরকার আছে, জেল যেহেতু আছে। কিন্তু এই জন্য পঙ্গু করে দিবে, এটা কোন আইন? একজন ভয়ানক অপরাধী, একজন মৃত্যুদণ্ডের অভিযোগে অভিযুক্ত আসামি কিংবা অপরাধীরও কিছু মানবাধিকার রয়েছে, কিন্তু পঙ্গু করে দেয়, এভাবে নির্যাতন করে, এটা তো হতে পারে না। কি চলছে এসব? আপনারা জানেন যে এই টার্গেট সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে আমাদের কাছে প্রাপ্ত তথ্য মতে ভিপি নুরুল হক নূরকে, এবং মির্জা ফখরুল তো বললেন যে তাদের নেতাকর্মীদের করা হচ্ছে, জামাত শিবিরের নেতাকর্মীদেরও করা হচ্ছে, শিবিরের সাবেক সভাপতি রাশেদুল ইসলাম আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হচ্ছে সাত দিন আগে, অথচ একটা অভিযানের নাটক দেখিয়ে গ্রেপ্তার দেখানো হয়েছে সাত দিন পরে। তো এই সাত দিন কোথায় ছিল তারা? তো এই এর জবাব কি দেবে? কোনো জবাবদিহিতা আছে? কোনো আইনের বালায় সাংবিধানিক বাধ্যবাধকতা কিছু আছে? নেই। ভয়ানক অভিযোগ, পঙ্গু করে দেওয়ার অভিযোগ। রাজনীতি করতে যে সম্পূর্ণ সরকার আক্রোশের শিকার হয়ে এভাবে পঙ্গুত্ব বরণ করতে হবে, এটা কেমন বাংলাদেশ? এজন্য কি আমাদের মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন? গ্রেপ্তার নেতাকর্মীদের আদালতে ওঠানোর আগেই নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হচ্ছে এবং রিমান্ডে নিয়ে আবারও নির্যাতন চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন, বর্তমান অবৈধ সরকার মধ্যযুগীয় নির্যাতনের পথ বেছে নিয়েছে। দেখেন, নুরুল হক নূরকে নির্যাতন করা হয়েছে, একজন সুস্থ সবল মানুষকে নিয়ে গেল, প্রিজন ভ্যান থেকেও হুঙ্কার দিল, আর রিমান্ড থেকে যখন আদালতে আনা হলো তখন তিনি হাঁটতে পারছেন না। দেখেই বোঝা যায় কি ভয়ানক নির্মম নির্যাতন করা হচ্ছে। অথচ এগুলো নিয়ে কোর্টের কোনো কথা আছে না সরকারের কোনো উদ্বেগ আছে? মানে এগুলো কিছুই না, স্বাভাবিক।
এতে কিছু হয় না, প্রকাশ্যে প্রকাশ্যে এরকম পঙ্গু করে দিচ্ছে, প্রকাশ্যে। কারণ নূরকে কি করা হচ্ছে এটা তো প্রকাশ্যে এসেছে। মানে কারোর মধ্যে কোনো চিন্তা, উদ্বেগ, জবাবদিহিতা, যেটা যে আমরা ভুল করলাম এতে যে একটা জবাবদিহিতার আওতায় পড়তে হবে ভবিষ্যতে, এরকম কোনো উদ্বেগ, চিন্তা, কাঠামো কিছুই নেই। কি চলছে দেশে? নূরের বিষয়টা বিবৃতিতে আলাদাভাবে মির্জা ফখরুল উল্লেখ করেছেন। মির্জা ফখরুল বলেন, নুরুল হক নূরকে ভয়ানক নির্যাতন করা হয়েছে। এছাড়া কোটা আন্দোলনকারী সমন্বয়কদের যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এটা নিয়েও মির্জা ফখরুল কথা বলেছেন। রিমান্ডে ন্যূনতম আইন মানা হচ্ছে না বলে অভিযোগ করে বিবৃতিতে বিএনপির এই নেতা বলেন, শুধু তাই নয়, গ্রেপ্তারকারীদের উপর নির্মম নির্যাতন চালিয়ে কল্পকাহিনী রচনা করা হচ্ছে, অথচ রিমান্ডে কোনো নির্যাতন করা যাবে না এ বিষয়ে কোর্টে সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে, মানা হচ্ছে না। কোর্টও এগুলো স্ক্রুটিনাইজ করছে না। কি করা হয়েছে? বিরোধী দলের নেতাকর্মী ও সাধারণ মানুষকে গ্রেপ্তারের পাশাপাশি এমন কোমলমতি শিক্ষার্থীদেরও ব্লক রেড দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। গুম করে নির্যাতন করে কিভাবে কোটা আন্দোলনের সমন্বয়কদের দমন করার চেষ্টা করা হচ্ছে তা তাদের শরীরের ক্ষতচিহ্ন দেখলেই বোঝা যায়। মানে কোনো জবাবদিহিতা নেই। নাহিদকে কি করা হয়েছে এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রশ্ন করা হয়েছে, তিনি একেবারে এড়িয়ে গেছেন যে না, এটা কিছুই করেনি তারা, ফেরেশতা জিন করেছে। তা আমাদেরকে তো এখন বলতে হবে যে এগুলো সব জিনের কারসাজি, ফেরেশতাদের কারসাজি, এগুলো আওয়ামী লীগ সরকার দুধের দোয়া, তারা কিছু করতে পারে না। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেছেন হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়নি। যদি তাই হয় তাহলে জানালা দাঁড়িয়ে থাকা অবস্থায় শিশু সামির কিভাবে নিহত হলো, এই প্রশ্ন দেশবাসী। ছাত্রদের গুলি করে পঙ্গু করে দেওয়ার পর এখন তাদের হাসপাতালে দেখতে যাওয়া এবং সেখানে মায়াকান্না করা ও চিকিৎসার সাহায্য করার কথা বলা জনগণের সঙ্গে প্রতারণা আরেকটি দৃষ্টান্ত। দর্শক, হেলিকপ্টার থেকে কী করা হচ্ছে এটা তো স্পষ্ট ছবি, ভিডিও ফুটেজ পাওয়া গেছে, এটা গোপন করার কোনো সুযোগ নেই। এছাড়া সাংবাদিক নির্যাতন করা হচ্ছে। সবচাইতে উদ্বেগজনক বিষয়, আমরা যার নিন্দা জানিয়ে রাখলাম যে বিএনপি জামাত নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে এভাবে পঙ্গু করে দেওয়া হচ্ছে, স্পেশালি ভিপি নূরকে। তো এগুলো আসলে একদিন বিচার হবে, টুডে আর টুমোরো, ডিজিটাল যুগ, এগুলো গোপন করা যাবে না।